বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ খুবই আলোচনা। আমরা সবাই জানি, আমরা বর্তমানে ডুইট ভিডিও নিয়ে আমরা যারা কাজ করি, আপনারা সবাই জানেন ডুইট ভিডিওতে ভালো পরিমাণে ভিডিও ভাইরাল হয় এবং সেখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করা যায়। কিন্তু যারা দুই হাজার পঁচিশ সালে এসে যারা ডুইট ভিডিও বানাচ্ছেন, আমি তাদের জন্য সতর্কমূলক কিছু বার্তা দিতে চাই। ডুইট ভিডিও বানানোর ক্ষেত্রে যারা ডুইট ভিডিও বানাচ্ছেন, আমি আপনাদের সবাইকে বলবো, ডুইট ভিডিও যদি বানাতে হয় প্রপারলিভাবে আপনাকে ডুইট ভিডিও বানাতে হবে, নয়তো ফেসবুক আপনাদেরকে রিকমেন্ডেশন করবে না। যেটা ইদানিং যে আপডেটটা ফেসবুকে আসছে, সেখানে অলরেডি বলা বলে দেওয়া হয়েছে যে অরিজিনাল ভিডিও আপলোড করার জন্য, এবং যারা পরিশ্রম করে কষ্ট করে অরিজিনাল ভিডিও আপলোড করবে, ফেসবুক তাদেরকে সম্মান দিবে। তো আপনারা যারা ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছেন, আমি আপনাদেরকে জন্য বলবো, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই একটা বেস্ট ভিডিও। তো এই ভিডিওটা অবশ্যই দেখুন, আমি ভিডিওটা দেখাচ্ছি, একটু দেখুন।
তো বন্ধুরা, আমরা প্রথমত আমরা যাব ইনস্টাগ্রামে, আমরা দেখব ইনস্টাগ্রাম থেকে কোন ধরনের ভিডিওগুলো আমরা ডাউনলোড করে আমরা ডুইট বানাতে পারবো। তো চলেন আমরা একটা একটা করে দেখি। তো প্রথম আমরা এখানে দেখেন থ্রি ডট মেনু আছে, উপরে দেখবেন একটা রিমিক্স অপশন আছে। এটা যদি থাকে তাহলে আপনি অবশ্যই মনে করবেন আপনি ডুইট ভিডিও বানাতে পারবেন। এটা যদি না থাকে আপনি কখনো ডুইট ভিডিও বানাতে পারবেন না। তো এই ভিডিওটা পারমিশন দেওয়া হয়েছে, এটা রিমিক্স মানে আপনাকে পারমিশন দেওয়া হয়েছে, তো আপনি এগুলা নিয়ে ডুইট ভিডিও বানাতে পারবেন। আমরা এখন যাব ফেসবুকে। তো ফেসবুকে গিয়ে আমরা দেখব কোন ভিডিওগুলো ফেসবুক থেকে নিয়ে আমরা ডুইট বানাতে পারবো। তো আমি এখানে একটা ক্লিক করতে চাই, আসলে এটা ছবি, এটা ভিডিও না। তো দেখা যাক আমরা আর একটা ভিডিও দেখব। এই আপুর ভিডিওটা আমরা একটু দেখব, সে ডুইট বানানোর জন্য অনুমোদন দিয়েছে কিনা আমরা সেটা যাচাই করে দেখব। দেখুন এখানে সে কিন্তু রিমিক্স অপশনটা রাখে নাই, তার মানে তার ভিডিওগুলা আপনি ডুইট করতে পারবেন না, সে অনুমোদন দেয় নাই। এখানে আমার এক স্টুডেন্ট মামুন, তো মামুনের এখানে গেলাম, দেখেন এখানে রিমিক্স অপশন অন করা আছে, তার মানে ওর ভিডিওটা আপনি ডুইট বানাতে পারবেন। অটোমেটিকলি দেখেন, অটোমেটিকলি এখান থেকে রিমিক্সে ক্লিক করলে ডুইট হয়ে যাচ্ছে।
তো এই ভিডিওটি যারা দেখেছেন অবশ্য আপনারা এভাবে কাজগুলো করবেন। যদি আপনারা যদি এভাবে যদি কাজগুলো যদি রীতিমতো করতে পারেন, তাহলে আমার মনে হয় না আপনাদের ডুয়েট ভিডিও বানাতে আপনাদের কোনো সমস্যা হবে কিনা। তো ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্য পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।